শ্রীকৃষ্ণের বাণী যুগে যুগে মানুষকে পথ দেখিয়েছে যখন তারা নিজেদের হারিয়ে ফেলেছে বা কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছে। আজকের গল্পে আমরা শ্রীকৃষ্ণের একটি প্রাচীন উপদেশের সঙ্গে বর্তমান যুগের জীবনের মিল খুঁজে দেখাবো। এই গল্প আপনাকে জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে সাহায্য করবে। রাহুল ছিল এক সাধারণ যুবক যে নিজের পরিবারকে ভালোবাসত এবং কঠোর পরিশ্রম করে চাকরি করছিল। কিন্তু হঠাৎ তার জীবন অন্ধকারে ঢুকে যায় যখন তার চাকরি চলে যায় এবং সংসারের সমস্ত দায়িত্ব তার উপর এসে পড়ে। সে হতাশায় ডুবে যাচ্ছিল, মনে হচ্ছিল সব কিছু শেষ হয়ে গেছে। একদিন রাহুল এক বন্ধুর পরামর্শে শ্রীমদ্ ভগবদ্গীতা পড়া শুরু করে। সেখানে শ্রীকৃষ্ণের একটি উপদেশ তার মনকে গভীরভাবে স্পর্শ করে। সুখ দুঃখ সমে কর্তব্য লাভালম্বে জয়াজয়ে, অর্থাৎ সুখ দুঃখ, লাভ ক্ষতি এবং জয় পরাজয় সমানভাবে গ্রহণ করো। এই কথাগুলো রাহুলের মনে এক নতুন শক্তি এনে দেয়। সে উপলব্ধি করে জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের পরিস্থিতি নিয়ে ভেঙে পড়া উচিত নয়, বরং আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। শ্রীকৃষ্ণের এই বাণী রাহুলের মনকে শক্তিশালী করে তোলে। সে পুনরায় নিজেকে প্রস্তুত করে নতুন করে চাকরি খোঁজা শুরু করে। পুরনো দুশ্চিন্তা ও পরাজয়ের ভয় তার মন থেকে মুছে যায়। সে জানত সে তার কর্তব্য করতে থাকলে ফল শ্রীকৃষ্ণের হাতে। কয়েক মাস পরে একদিন রাহুল একটি বড় কোম্পানিতে চাকরির সুযোগ পায়, কিন্তু সে সময়ে তার মা অসুস্থ হয়ে পড়ে। রাহুল বুঝতে পারছিল না কিভাবে চাকরি ও মায়ের দায়িত্ব একসঙ্গে পালন করবে। আবার শ্রীকৃষ্ণের উপদেশ তাকে মনে করিয়ে দেয় যে আমাদের শুধু কাজ করে যেতে হবে, ফলের জন্য অপেক্ষা করতে হবে। অবশেষে রাহুলের মা সুস্থ হয়ে ওঠেন এবং সে নিজের কাজে সফল হয়। শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী সে যে শুধু ধৈর্য করেছে তা নয়, নিজের কঠোর পরিশ্রমের ফলও পেয়েছে। শ্রীকৃষ্ণের উপদেশ তাকে শক্তি, সাহস এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে শিখিয়েছে। এই গল্প থেকে আমরা শিখলাম শ্রীকৃষ্ণের বাণী আমাদের জীবনে শুধুমাত্র ধর্মীয় শিক্ষা দেয় না, এটি আমাদের সংকটের সময় সাহস, ধৈর্য এবং সঠিক পথ দেখায়। জীবন যতই কঠিন হোক না কেন, শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের সবসময় শক্তি এবং নতুন দৃষ্টিভঙ্গি দেখায়।